সকাল থেকে উঠে কল্লোল অনেক বুকিং নিল, ও সব বুকিংয়ের দায়িত্বে আছে এবং কোন নাইটিটা কোনটার সাথে মিলিয়ে নিচ্ছে, মানে কে কটা নিচ্ছে, সমস্ত কিছু ও ভাঁজ টাজ করে একদম এই যে এরকম করে রাখছে। কালকেও রেখেছে, আজকেও। মানে আমি আজকে কদিন যাবৎ ওর এইসব কাজে হেল্প করতে পারছি না। তো এখন বাজে হচ্ছে বারোটা, আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো বলো সবাই? আমার গলা নিয়ে আমি কথা বলতে পারছি না, তো গলাটাকে যদি মানে পাঁচ দিন যদি আমি একদম বোবা হয়ে থাকতাম তাহলে মনে হয় গলাটা ভালো হয়ে যেত। তো এই যে অনেকেই ফোন করছে, এই দেখো,
হ্যালো, ফোন তুলতে লাগে অনেকে, তাছাড়া তো মানে বুকিং নেওয়া যাচ্ছে না, অনেকে মেসেজ করতে পারে না।
হ্যাঁ সেটাই,
হ্যালো,
ফোনে কথা বলছে, মেসেজ করে বুকিং নিচ্ছে, এই সমস্ত কাজ হচ্ছে ওর, আর আমি শুধু লাইভে তোমাদেরকে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর প্যাকিং থেকে শুরু করে অ্যাড্রেস লেখা, দু তিন দিন যাবত ওই সব করছে। আমি তো হাতে গোনা মাত্র কটা করলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু চাই অনেক সুন্দর হতে, তাই না? কোরিয়ানদের স্কিন যেমন দেখে আমরা সবাই বলি যে ইস কি সুন্দর, কি ফর্সা, ওদের চেহারাটা পুরো অন্যরকম। সত্যি তাই, কোরিয়ানদের স্কিন বলো, কোরিয়ানদের চেহারা বলো, ওদের মুভি বলো, ওদের ড্রামা বলো, ওদের যে কোনো ভিডিও, রিলস, শর্ট, সমস্ত কিছু যেন একদম দারুণ লাগে আমার কাছে। এবং আমি জানি প্রত্যেকটা মেয়ের কাছেই কোরিয়ানদের এই ব্যাপারগুলো খুব ভালো লাগে। আর ওরা যে প্রোডাক্টগুলো ইউজ করে সেগুলো তো মানে আকাশ ছোঁয়া দাম, আর এখানে পাওয়াও যায় না। কিন্তু আমার কাছে চলে এসেছে এরকম তিনটা প্রোডাক্ট কোরিয়ানদের। তো চলো তোমাদের সঙ্গে এক এক করে সমস্ত কিছুটা শেয়ার করি। চলো এক এক করে তোমাদের সঙ্গে পরিচয় করে দিই। প্রথমেই আমি যেটা অ্যাপ্লাই করি সেটা হচ্ছে পিওর অরিজিনের Korean bright boosting vitamin C face wash. এটা তৈরি করা হয়েছে deep cleaning Korean vitamin C micro beads দিয়ে অ্যান্ড ইউজো লেমন দিয়ে। এটা আমার স্কিনকে ডিপলি ক্লিন করে, ডেড সেল রিমুভ করে দারুণ একটা ব্রাইটনেস এনে দেয়। তার সাথে এটা কিন্তু অল স্কিন টাইপ। সকাল সন্ধ্যা দুবেলা দিলেও এটা কিন্তু শেষ হবে না, কারণ ওয়ান ফিফটি এম এল এর কিন্তু এটা চলে আসে। নেক্সট যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে পিওর অরিজিনের Korean vitamin C bright boosting face serum. এই সিরামটাতে twenty X pure vitamin C আছে এবং ইউজো লেমন আছে। এটা আমাদের ফেস থেকে ডার্ক স্পট গুলো দূর করে আর তার সাথে ব্রাইটনেস বাড়ায়। আর এটা কিন্তু একদম নন স্টিকি, তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয় দেখো। আর ফাইনালি আমি যেটা ইউজ করবো এখন সেটা হচ্ছে পিওর অরিজিনের Korean vitamin C bright boosting serum cream. এই ক্রিমটাতে ten X pure vitamin C এবং ইউজো লেমন আছে, যেটা আমাদের স্কিন থেকে ডার্ক স্পট দূর করে এবং ডালনেস পুরোপুরি শেষ করে দেয়। এটা একটা অয়েল ফ্রি একদম ম্যাট ফিনিশ দেয় আমাদের স্কিনে, তার সাথে আমাদের স্কিন টোনকে ইভেন করে। এতে রয়েছে এসপিএফ, যার কারণে সান ড্যামেজ থেকে আমাদের স্কিনকে পুরো দিন কিন্তু প্রোটেক্ট করে। তো বন্ধুরা, এর থেকে আমরা আর বেশি কিছু কি চাইতে পারি বলো? এই সমস্ত প্রোডাক্ট একসঙ্গে যদি তোমরা কেনো তাহলে পেয়ে যাবে ছয়শো সাত টাকা মাত্র।
আর যদি সিঙ্গেল প্রোডাক্ট কেনো তাহলে পেয়ে যাচ্ছ একশো উনআশি টাকা, মানে ওয়ান সেভেন্টি নাইন। তো এই সমস্ত প্রোডাক্ট আমি নিয়ে নিয়েছি তোমরা যদি নিতে চাও অবশ্যই আমার পিন কমেন্ট এবং ডেসক্রিপশন চেক করো, ওখানে দিয়ে দিচ্ছি।
পিওর অরিজিন ডট ইন থেকে।
ভাবা যায় পিওর অরিজিনের এই কোরিয়ান প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, তাও আবার ইন্ডিয়াতে, তাও আবার এত কম দামে। তো আর দেরি করো না বন্ধুরা, আমি পিন কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, এক্ষুনি যাওয়ার কিনে নিয়ে চলে আসো। সকাল থেকে অনেক ফোন, অনেক মেসেজ, যেগুলো সব কল্লোলে রিসিভ করছে।
হ্যাঁ হ্যাঁ, দু তিন দিনে পৌঁছে যাবে।
ফোনে কথা বলা, তারপরে মেসেজে কি কি নাইটি এসছে, মানে কি কি নাইটি চায় কে কে, কারণ এক কেউ একটা করে নিচ্ছে না, বেশিরভাগই মানে হাতে সংখ্যক একজন দুজন এরকম যারা থ্রি নাইনটি ফাইভের একটা নাইটি নিয়েছে এরকম আর কি।
হুম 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 হুম
আর বেশিরভাগই কিন্তু দুটো তিনটে চারটা এরকম করে নিচ্ছে।
ঠিক আছে আঙ্কেল, রাখি তাহলে।
এবং তার সাথে আমাদের দোকানের যে আগের যেগুলো জমে গেছে, আমরা তো নতুন করে শুধু নাইটিই কিনছি, নাইটি শাড়ি আর এই যে কুর্তি, শাড়ি কুর্তি তো কমই তুললাম, নাইটি বেশি, আর বাকি সব কিন্তু আমাদের দোকানের ছিল।
হ্যালো হ্যালো, হ্যাঁ একটা কথা বলি,
ফ্যানটা অফ করে দেবো না, তাহলে সাউন্ডটা কম হবে।
একটা একটা কথা বলি, কথাটা হলো অনেকে বয়স্ক লোক থাকে, ঠিক আছে, তারা যারা হোয়াটসঅ্যাপ খোলেনি বা এমনি নর্মাল ফোন মেসেজ করতে পারে না বা ইয়ে করতে, তারা আমাদের মানে ফোন করে, আমার রিসিভ করতেই লাগে এবং ফোন করে এবং ফোনে অর্ডার দিয়ে দেয় যে তোমার পছন্দের এই এই জিনিস পাঠাও, তারপরে তারপরে আমরা আমরা যে ফোনপে গুগল পে নাম্বারটা দিয়ে দিই, তারপরে ওরা আবার ইয়ে করে ওই নাম ওই নাম্বারে অন্য, হ্যাঁ ব্যাংকে বা গুগল পে নাম্বার, ওই নাম্বারে আবার টাকা পাঠায়, তারপরে আমরা জিনিসগুলো পাঠাই।
হ্যাঁ, যারা আর কি মেসেজ করতে পারে না, স্ক্রিনশট করতে পারে না, সাইজটা বলে দেয় ওরা। গুগল পেও নেই, ব্যাংকে।
মানে এগুলো করতে লাগে। কয়েকজন আছে এরকম আঙ্কেল আন্টি, যাদের আমি এরকম করে পাঠাই আর কি জিনিস।
হ্যাঁ সেটাই তো, এটাই বলছিলাম, মানে তোমাদেরকে শুভ সকাল দুপুর কিছুই জানাইনি, এখন যেহেতু বাজে বারোটার উপরে, তাই শুভ দুপুর।
হ্যালো, হ্যাঁ বলুন।
যে যেখানে আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। কালকে ভিডিও এডিট করতে পারিনি, গতকালকে মানে এত ঘুম পেয়েছিল আর মাথা ব্যথা, স্নান করে শরীরটা পুরো ফুরফুরে, তারপরে আমি ঘুমিয়ে গেছি। তো ওই জন্য আমি বসে ভিডিওটা এডিট করছিলাম, আর ও হচ্ছে সমস্ত অর্ডার নিচ্ছে এবং বুকিং নিচ্ছে, আর তারপরে বসে লিখবো, ওই লিখছে বেশি, আমি একটু ওকে হেল্প করছি, কারণ আগে কয়েকদিন তো একটা নামই লিখেছি, তিন দিন না চার দিন একটা নামই লিখেছি, প্যাকেট করতে সাহায্য করেছি। তো এখনও সবটা একাই হ্যান্ডেল করতে পারছে। এবং আমি এটা চাইছিলাম যে একটা ছেলে মানুষ সে কর্মেতে ব্যস্ত থাকুক, তাহলে তোর তাহলে তার মন মানসিকতা সবটাই ভালো থাকবে। আর তোমরা দেখতে পাচ্ছ কল্লোল আগের থেকে কতটা হাসি খুশি হয়েছে। আগে যেরকম তোমরা বলতে যে কল্লোলদা বেশি কথাই বলে না ক্যামেরার সামনে, কীরকম একটু হয়ে গেছে। সত্যি কথা, একটা ছেলে যখন কাজ থেকে ইয়ে থাকে না, কাজ করতে পারে না, তখন কিন্তু তাদের মন মানসিকতা ভালো থাকে না। শুধু একটা ছেলে না, আমরা বউরাও তো তাই, বাড়িতে তো আমরা সংসারের কাজকর্ম করি। এই দেখো কুড়ি এসছে, এই যে এটা কিন্তু কুড়ি, দেখলে বুঝতেই পারছো কি দারুণ, হাজারি জবা এটা। দেখো কালকে অনেক নতুনত্ব আমরা নাইটি নিয়ে এসেছিলাম, নতুন ডিজাইনের, মানে ঠাকুরের কৃপায় সবকটা নতুন ডিজাইনের নাইটি সেল হয়েছে, ঠিক আছে। আর একটা না দুটো আছে ওই যে ওখানে, কম্বলটাও এখানে রাখতে হয়েছে, এত গরম বিছানার মধ্যে থাকাই যাচ্ছে না, আর কম্বল দেখলে মনে হয় আরো গরম লাগছে আমাদের, তো ওই জন্য কম্বলটাকে কল্লোল এখানে রেখেছে।
তো চলো এগুলো আবার আমাদের আজকে ডেলিভারি দিতে হবে, সন্ধ্যার আগেই যাব আমরা।
খুব গরম রে, এটা বসে থাকা যাচ্ছে না এখানটায় রে।
সত্যি এত গরম,
ঘুরাও ঘুরাও ফ্যান ঘুরাও। এগুলো খুলে দিতে হবে, কারণ এগুলো খসর মসর করে,
হ্যাঁ খসর মসর করে ওজন বেশি,
ওজন বেশি হয়।
নাইটির সঙ্গে সঙ্গে সেল হচ্ছে। আর এটাই আমাদের উদ্দেশ্য ছিল যে নাইটি আনবো, তার সাথে সাথে অনেকে অনেক কিছু নেবে, কারণ আমাদের দোকানে সমস্ত জিনিসই তো নতুন ছিল এবং অনেক দিন যে পুরনো সেটাও কিন্তু না।
না, দুই তিন মাস, দুই তিন মাস আগের।
হ্যাঁ ছেলেদের কাপড় চোপড়গুলো, আরে আমরা তো মাল করতে গেছি সবাই জানে, শিলিগুড়ির থেকে করলাম না, গলাটার জন্য না মনে হয় যে চুপ করে থাকি।
হ্যাঁ
দেখো কত সুন্দর।
চলো
কোনো গেঞ্জির মধ্যে ইয়ে রয়েছে কিনা, লেখাগুলো থাকে না।
কল্লোল কতটা ব্যস্ত দেখো, ফোনে কথা বলছে একটা দিদির সাথে, আবার
আচ্ছা, আর এই মুখ দিয়ে কথা বলছে, শুনতে পাচ্ছি।
ভিডিও করছি।
এদিকে ও অ্যাড্রেসও লিখছে। তোমার ভিডিও করলাম, তোমার ভয়েসের ভিডিও।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই করো। বলছি সুমিতা দে, তোমাকে আমি লাস্ট টাইম দিই, দেখবে শুধু যে লাস্ট টাইম দেয় সুমিতা দে, সুমিতা দে, দেখো
হ্যাঁ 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 আমি চিনতে পেরেছি। হুম।
ওই আমি ওটা নিশ্চয়ই করো। বলছি যে আর।
তো দেখো একদম কাজ বাজ শেষ করে নিয়ে স্নান করে চলে আসলাম। আর স্নান করে আসার পরেই মানে একটা মনে হচ্ছে যেন আবার আগুনের গোলায় মানে ঝাঁপ মেরেছি এরকম, কারণ যতক্ষণ স্নান করা যায় তো মজাই লাগে। আর বাথরুমের মধ্যে বসে, আমাদের বাথরুমটা ছোটো জন্যে খুব গরম লাগে, তো এই কাপড়গুলো ধুয়ে তারপরে স্নান করে নিয়েছি। আর এই যে দেখো বাটিক মলমল শাড়িটা কালকে যে লাইভ করেছিলাম, আমি তো একটা শাড়ি নিয়েছিলাম, তো ওই শাড়িটা সাবান দিয়ে একদম সুন্দর করে ধুয়েছি, এক ফোঁটা রং যায়নি বন্ধুরা, কি বলি আর। তো এরপরে তোমরা অনেকে বলেছো আরও কটন এরকম শাড়ি আনতে, তো তোমাদের জন্য দেখি আরও আনতেও পারি। আজকে খুব সকাল সকালেই একদম রান্নাবাড়ি সব কিছু হয়ে গেছিলো, তো আমরা চাইলেই পারতাম আরও আগেই স্নান করে খেতে, কিন্তু এই গরমের মধ্যে কারোরই যেন রুচি নেই, কারোরই কিছু খেতে ইচ্ছে করে না এমন পরিস্থিতি। তো রান্নাবান্না হয়েছে একদম সিম্পল, মাছ ভাজা, ডাল আর সঙ্গে সবজি। চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। আর আমি স্নান করে এসে মাথা কিন্তু আজকে আঁচড়াইনি, ফ্যানের সামনে বসে চুলটাকে প্রথমে শুকিয়ে নিয়েছি, তারপরে এখন ক্রিম আর সিঁদুর দিয়ে নিলাম। আর ওই ঘরে হচ্ছে ও খেতে বসেছে আর আমিও বসবো খেতে। চলো কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই। মা এখানে বসে আছে, খাবো না?
পরে খেতে ইচ্ছে করে না, গরম গরম, এই বললাম না গরমে কারোরই যেন রুচি নেই, আমারও একদম খেতে ইচ্ছে করছে না। কিন্তু আমি যদি এখন ভাত না খাই তাহলে আমার যে দুপুরের ওষুধটা আছে সেটা আবার টাইম ছাড়া হয়ে যাবে। তো আইভিএফ এর ওষুধগুলো টাইমলি খাওয়ার চেষ্টা করি, কারণ যে কোনো ওষুধেই টাইমলি খাওয়া দরকার, সেটা শুধু আইভিএফ না, যে কোনো ওষুধ টাইম মতো খাওয়াই ভালো। চলো দেখি কি কি রান্না হয়েছে আজকে। আজকে আজকে আরো গরম বেশি না শানু?
না তো কম
এই হচ্ছে মুসুরের ডাল, দাঁড়াও ফ্ল্যাশ জ্বালাই। এই হচ্ছে মুসুরের ডাল, এখানে হচ্ছে মাছ ভাজা, মাছের লেজ, এটা ওই যে ইয়ে মাছ, কি যেন নামটা মনে থাকে না আমার, কি ইলিশ যেন,
পোকাল
হ্যাঁ হ্যাঁ খোকা ইলিশের ভাজা, খোকা ইলিশ ভাজা। আর এখানে হচ্ছে সবজি, সবজির মধ্যে আছে কাঁচা কলা, তারপরে হচ্ছে কচু আর আলু, মিষ্টি কুমড়া, এই আর কি।
কচু, আলু আর মিষ্টি কুমড়া।
চলো খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনছো? হ্যাঁ, ওটা তো জোয়ার উঠতেছে বাথরুমের যে ট্যাঙ্কি, ওটা তো নিচে কিছু পাকা পোকা করা নাই, জোয়ার উঠতেছে।
মানে
আমরা তো কোনো জল ধরি না, ডাইরেক্ট জল যাইতে আছে যাইতে আছে। হ্যাঁ সত্যি কথা,
কোথায় জল যায়,
বাইরের যে পাইপটা, পাইপটা দিয়ে জল যাইতে আছে, সত্যি কথা।
কোথেকে যায়?
ট্যাঙ্কির থেকে জোয়ার উঠতেছে,
আজের কথা না কোথাও,
সত্যি কথা, জোয়ার উঠতেছে ট্যাঙ্কির থেকে।
এমনি আমার গলা ভাঙা, আরো এমন ভাবে হাসায় আমার দমই বন্ধ হয়ে যায়।
বিশ্বাসই করে আমি মিথ্যা কথা বলতেছি।
হুম মিটু আইছে সবুজ করতে পারি গল্প। তো দেখো ওকে বলছিলাম যে একটা ধূপ একটু মানে এই ঘরে দেখাও, কারণ আমি দেখাতে পারছি না তিন দিন ধরে আর কি। তো ওকে বললাম, তো ওই জন্য ধূপটা দেখাচ্ছে। আর তাছাড়া এমনিতেও মাঝে মাঝেই দেখানো হয়, তো সব মানে সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, এই আর কি। তো আমি আমরা যেহেতু যাব জমিতে, তোমরাও দেখতে চাইছো, আর আমরাও তো কলকাতা চলে যাব, তারপরে মানে কি হবে না হবে সেটা মানে ওদেরকে একটু একটু বুঝিয়ে বলে আসতে হবে, যাদের সাথে আমরা জমিটা কিনেছি ধরো, বা ওখানে যারা আছে। তো এই জন্য তো একটু যাওয়ার দরকারই। আর তার সাথে অনেক দিন ধরে আমরা জমিটার মানে গাছপালাগুলোও দেখি না, তো ওই জন্য আজকে দুজনে মিলেই আর কি যাবো। তার সাথে ঘুটুন হয়তো যেতে পারে, তো ওই কারণে ভাবলাম চলো ঘর দর সমস্ত কিছু ঝাড়ু দিয়ে একদম বিকালের কাজকর্মগুলো সেরে তারপরে যাব। আর মা দেবে হচ্ছে সন্ধ্যা। দেখো আমি যে ঘেমেছি, আমার পিঠ এবং হাত পুরো চকচক করছে ঘামে। অন্যদের তুলনায় আমার ঘামটা একটু বেশিই হয়, তো এটা হতে পারে ওষুধের রিয়াকশান এই আর কি। তো এই যে দেখো কাকু আবার দুধ নিয়ে আসলো বাজার থেকে। আর এই পাশে হচ্ছে কাপড়গুলো সব হচ্ছে মানে একখানে হয়ে গেছে, কারণ যেহেতু লাগাল পাই না, তো ওই কারণে লাঠি দিয়ে এরকম করেই প্রত্যেক দিনই আর কি কাপড়গুলো এখানে মেলে দিই। আর তার সাথে মার ঘরটাও ঝাড়ু দিয়ে নেবো, আর আমাদের ঘরটা ঝাড়ু দিয়েছি, দিয়ে তারপরে আর কি রেডি হয়ে যাব। মানে যাব যে এক জায়গায় কোথাও যেতে গেলে এত ঘাম আমার ভালোই লাগে না, মানে মনে হচ্ছিলো যেন আবার স্নান করে যাই। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। কই যেতা? ওরে বাপ রে বাপ, কই যাবা তুমি? কই যাবা কই যাবা কই যাবা কই যাবা? হ্যাঁ কই যাবা? এই যে দেখো রেডি হয়েছি থেকে দেখো ওর যে পাগলামি শুরু হয়েছে, মানে ও যাবে ও যাবে, আমরা তো টোটো দিয়ে যাবো। দেখছো ও যাবে, দেখো তাহলে, দেখো দেখো তোমার কাছে বিচার দিতেছে, আমিও যাবো আমিও যাবো। মা গো, যাবে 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 ঘুটুন যাবে। দেখো ওকে কোলে করে এই রাস্তা পার হচ্ছি। রাস্তায় দেখো জল কাদা, এখনো এখনো রাস্তায় জল, কারণ কালকেই তো বৃষ্টি হলো, কি করা যাবে আর, ওকে কোলে করে নিয়ে পার হচ্ছি। খুশি দেখো খালি খুশি, মুখটা কত খুশি, যাবে ঘুরতে মা বাবার সাথে। সেই পাওয়ার। চিনিস না মনে হয় তুই? হ্যাঁ চিনিস না মনে হয়। ওই যে একটা কুকুর আসছে। ওই
পা ধোবা নাকি?
হ্যাঁ ও আসবেই, ও আমাকে ছাড়া থাকবে না।
যাও যাও পা ধো, যাও যাও পা ধুয়ে আসো, পা ধুয়ে।
হুম শান্তি ঘুটুন শান্তি। ওই দেখ ওই দেখ ওই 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 দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, হচ্ছে হচ্ছে। হ্যাঁ আগে যখন আসছিলাম তখন তো এরকম ছিল না ঘাস টাস, এখন ঘাস হয়ে গেছে, এসে দেখছে।
উঠুন কি খুশি দেখছো, দৌড়ে যাই দেখো, পাড়ার গুলো সব খবর পেয়ে গেছে, আসতেছে।
হুম,
ঘাস দেখো আমার পায়ের মধ্যে পালাইলো ভুটুন।
ওই যে মাছ বড় হয়ে গেছে রে মো, ওই যে মাছ দেখো টিকবিক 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 করতেছে।
হ্যাঁ কই কই,
ওই যে ওই যে দেখো গোল গোল হইতেছে না, একটা মাছেরই।
ও তো বড় হয়েছে কই দেখলাম।
তো এটা আমাদের পুকুর, দেখো কত বড় পুকুর, আমাদের দুইজনের পুকুর এটা। এখানে হ্যাঁ আরো আরেকজনের আছে আর কি, দুইজনের মিলে আমরা এখানে মাছ ছাড়ছি।
দুইজনে বলতে আমার আর কল্লোলের না, আরেকজনের।
আর পাশেই একটা পুকুর রয়েছে বিশাল বড়, আর এটা আমাদের ছোট মোটো।
একটা কথা বলি, যার জমি মনে করো তাকে বুঝাইয়া দিয়ে আমরা যাব।
হুম
মনে করো যার জমি বলতে ওই যে ওই জমিটা যাদের, তাকে বুঝাইয়া দিয়ে আমরা যাব।
হুম
পুকুরও তার ভরসায় থাকবে, গাছপালাও তার ভরসায় থাকবে। আমার একটা ননদের জামাই আছে এখানে, তো কল্লোলের বোন জামাই আর কি, তো ওই দাদাটাকেও বলে যাব, কারণ আমরা বাড়িতে এতদিনের জন্য থাকবো না। আমার গাছপালাগুলো, তারপরে পুকুরে মাছ ছাড়া হয়েছে।
এখানে ফুলের গাছ টাছ লাগা যাবো কিছু?
হ্যাঁ আমাদের বাড়ির ফুল গাছগুলো অনেকে বলেছে না, আর পুকুরে মাছ ছাড়া হয়েছে, কিন্তু আমরা মাছ একটাও এখনো চোখে দেখলাম না, খাবো তো দূরের কথা।
হুম, টবের গাছগুলো। এই যে যে মাছ চোখে দেখা যাচ্ছে, যে গুল গুল গুলটু গুলটু ওঠে,
গুলটু গুলটু হচ্ছে তো মাছ তো দেখা যাচ্ছে।
জুম করে দেখাও, জুম করে দেখাও, দেখাবে।
মানে আজকে ভীষণ রোদ উঠেছিল তো, এরা একটু গভীরেই গেছে হয়তো মাছগুলো।
রোদ উঠলেও সেবা পাবে তো, এই গাছ আছে।
হ্যাঁ ওই যে মাছ, ওই যে পানাগুলোর এখানে, পানাগুলোর ওখানে দেখা যায় মাছগুলো। খালি চোখে আমি দেখছি, কিন্তু মোবাইলে ক্যাপচার হচ্ছে না মনে হয়।
হ্যালো, ওই বৌদি আসো, আমরা জমি। হ্যাঁ আসো তাড়াতাড়ি।
এই গাছটা গোড়াতে একটু মাটি দেওয়া লাগবে। আর আমাদের লেবু হয়েছে, ওহো দেখো বন্ধুরা আমাদের গাছের লেবু নিয়ে যাই।
ও লেবু হচ্ছে দেখছো? না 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 থাক পরে।
কেন না খেলে তো নষ্ট হবে। আর যতগুলো সুপারি গাছ আছে সবগুলো কিন্তু এরকম মানে তরতাজা হয়ে গেছে।
মিকে তরতাজা হয়ে
মানে এগুলো আমাদের জমিতেই যে লাগানো, মানে লাগিয়েছি আমরা, সেটা যে ওই এখন যে এখান থেকে রস পেয়ে বড় হচ্ছে এটা বোঝা যায়।
ওই দেখো না আম গাছের নতুন নতুন কুড়ি আসছে, ওই যে ইয়ে পাতা আসছে।
হ্যাঁ কিন্তু এই যে এটা কি গাছ ছিল কল্লোল, এটা সব পাতা ঝরে গেছে।
আম গাছের পাতাগুলো ফুলের গাছ,
না ফুলের গাছ না, মরে গেছে গাছ।
এটা মরে গেছে, এটা বলতেছে।
হুম এই গাছটাও দেখো কিরকম হয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে এই ঘটনা হয়েছে।
হুম, এই গাছটা বলতেছে। আম গাছের নতুন পাতা হয়েছে দেখো, ওই যে আম গাছের নতুন নতুন পাতা।
কই হ্যাঁ আম গাছে নতুন পাতা হয়েছে, আমি ওটা দেখছি, এসে দেখছি। এই যে এটা কিন্তু নতুন পাতা ধরেছে, তার মানে বুঝতে পেরেছো গাছগুলো কিন্তু বেঁচে গেছে। তুলসী গাছটা, এই যে নারকেল গাছটার সঙ্গে তুলসী গাছটা লাগিয়েছিলাম, এই যে কত বড় হয়েছে গাছ।
ওই ধর তো ধর,
ধর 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 ধর, হয়েছে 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 হয়েছে, আর না আর না। ওই দেখো আমাদের পাশের যে জমিটা নিয়েছে ওই দিদি আসলো, মিকি ধরছে। আয় আয় মিকি, আয় আয়।
আমার
কয় এটা আমার জমি কি আসলো?
বছর তো থাকবো এই জায়গায়, তারপর আরো অনেক দিন হতে পারে
হ্যাঁ, না আমাকে একবারে যাবেন নাকি টিভি?
ভাই।
আমাদের জমির দায়িত্ব এই দিদির কাছে দিয়ে যাচ্ছি,
হ্যাঁ না, এক মানে এক বছর ওই জায়গায় থাকবেন, থাকার পরে একবারে আসবেন ওই জায়গায়।
হ্যাঁ
দিদি দেখে শুনে রাখবে, আমরা থাকবো না, তুমি খেয়াল রাখবো সব, নাকি?
হুম, তোমরা দেখবেন গাছ টাছ, তোমরা মাছ মারি খাইবেন, তোমরা বেড়াবেন আসি আসিয়া, তোমারই মনে করো তো আমার তো নাই গাছ
হ্যাঁ সেটাই, নিজের মনে করে একদম। আরেকজন দেখো ঘুরে ঘুরে এদিক সেদিক দেখছে শুধু।
হ্যাঁ, মুই সেদিনকে ফোন করে মুখে উমরে নাই, ফির তোমার দাদা খোঁজ করে কাউকে না খান যেটে দোকানদার ওটা না খাবার এটি ভাঙছে।
ভাঙছে দোকান ছাড়ি।
হুম, তুলসী গাছটা অনেক সুন্দর হয়েছে। জমি থেকে এসেছিলাম সেই সাতটার সময়, দেখো আবারও ভরেছে। ওড়না থেকে আমার পুরো মুখে লাল রং ভরে গেছিলো। তারপরে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি। আর কল্লোল খুব ব্যস্ত দেখো, কারণ হচ্ছে ও আরো বুকিং নিচ্ছিল এতক্ষণ ধরে, বুকিং নিচ্ছে এবং প্যাকিং করে সব সারি সারি করে রাখছে। মা দেখছিল এদিকে টিভি, আর টিভি এই যে এখন অ্যাড দিচ্ছে, আমিও দেখছিলাম, তো টিভিও দেখছিলাম, এদিকে আবার অ্যাড্রেসও লিখছিলাম। এখন হচ্ছে যাবো লাইভে, কারণ এখন বাজে হচ্ছে দেখো পাঁচ মিনিট কম নয়টা। আমি নয়টায় টাইম দিয়েছিলাম, হ্যাঁ নয়টার সময় আমি টাইম দিয়েছিলাম।
এটা কাপ্তান, এটা না
তো এখন আমি একটু রেডি হয়ে তারপরে যাব লাইভে। মুখের মধ্যে লাল লাল ভরেছে, এগুলো সব হচ্ছে ওড়না থেকে, লাল ওড়নাটা দিয়ে গেছিলাম ওটার থেকে। চলো রেডি হয়ে লাইভে যাই, লাইভে দেখা হচ্ছে, তারপর লাইভ থেকে বেরিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হুম হুম হ্যাঁ হুম হুম
একশো পঁচানব্বই, দুশো দশ, দুশো পঁচপান্ন, তিনশো পঁচপান্ন, তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাশি।
তিনশো পঁচাশি। তাহলে একটু আলাদা করে রাখো এটা।
আর আলাদা রাখতে হবে না। ওটাই ফেরত তো
দেখো আমি লাইভ থেকে বেরিয়ে চুল ছেড়ে একদম ফ্যানের সামনে বসেছি, আর ও হচ্ছে ফোন এবং মেসেজে বুকিং নিচ্ছে, কারণ অনেকেই মেসেজ করে যখন মানে পারছে না তাড়াতাড়ি করে, তখন আবার কল করছে, ওই জন্য কলটাও রিসিভ করতে হচ্ছে, মেসেজও করতে হচ্ছে।
না, আর একটা আছে দেখো, আমি আরেকটা দিচ্ছি, এটা না তো, এই যে আরেকটা, এই যে আরেকটা দেখেন,
তো আমি আবার আজকে রাতে মানে গা ধুয়ে আসলাম, আজকে মাথা ভিজাইনি, স্নান মানে এটাকে গা ধোয়া বলে, মাথা না ভিজালে, বুঝছো, মানে কাক স্নান বলে। তো মাথা কেন ভিজাইনি, কারণ আজকে মাথা বেশি একটা ঘামেনি, আর মাথা ভিজাইনি এই কারণে আবার গলাটার যদি কিছু হয়। তবে কালকে আমি মাথা ব্যথার জোরে, মানে এত মাথা ব্যথা ছিল যে বাধ্য হয়েছি পুরো একদম মাথায় পুরো জল ঢেলে ঢেলে অনেকক্ষণ ধরে স্নান করেছি। আর আজকে একদম মুখ থেকে এই পুরো গা একদম স্নান করে ধুয়ে নিয়েছি, আর এই জায়গাগুলো মানে মাথা আর কি ভিজাইনি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। গলাটা অনেকটা ভালো, এখন হচ্ছে ওড়না পেঁচাবো আমি, ওড়না আস্তে করে পেঁচাবো, জোরে পেঁচানো যাবে না, ঘুমের ঘোরে যদি টাইট হয়ে যায় আবার। তো আস্তে করে পেঁচিয়ে তারপরে ঘুমাবো। আজকে গলাটা অনেকটাই ভালো লাগছে এখন। তো যে যেখানেই আছো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।